আসসালামু আলাইকুম, রিহাব ইলেকট্রিক অ্যান্ড electronics এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওটিতে একটি প্রেস্টিজ ইলেকট্রিক চুলা ইন্ডাকশান কুকার। তো এটির সমস্যা হচ্ছে, আমি প্লাগ ইন করছি, কোনো রেসপন্স নেই চুলাতে, দেখতে পাচ্ছেন কোনো রেসপন্স নেই। আমি অন অফ করেছি, কোনো রেসপন্সই নেই। তো আমি এখন নাট চুলাটি নাট খুলবো। তো আমার নাটটি পুরোপুরি খোলা হয়ে গেছে। এখন আমি আপনাদের সামনে ওপেন করছি চুলা, দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে প্লাগটি ইন করব, আউট করব। অবশ্যই আপনারা কাঁচগুলো কোনো সেফ জায়গায় রাখবেন, কেননা এটি কাঁচের, এটি হালকা কোনো আঘাত পেলে ভেঙে যেতে পারে। আর এটি কাঁচটা প্রচুর ব্যয়বহুল, মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত কাঁচের দাম। তো আমরা এখানে যাই হোক কয়েলটার আপনার নাটটি খুলবো। কয়েলটার আমরা নাট খুললাম, দেখতে পাচ্ছেন। কয়েলটা এখন ওপেন করে আমরা মাদারবোর্ড সেকশানে যাব। তো এটি হচ্ছে একটি কয়েল, এটি হচ্ছে মাদারবোর্ড। তো কয়েলটার কাজ হচ্ছে যে কোনো পাত্র, কোনো আয়রন, যেগুলো পাত্রতে আয়রন থাকবে, মানে লোহা আর কি, আয়রনকে আমরা লোহা দ্বারা বলি। তো আয়রন এর পাতিল বা স্টেনলেস স্টিল, এগুলো পাতিল সাপোর্ট খাবে। অন্যান্য আপনার হাত যদি এর উপরে রেখে দেন, কোনো আপনার উপরে আপনার কোনো সমস্যা হবে না, বা কোনো এর যে প্রভাবটা প্রভাবটা কোনো রকম হবে না। তো আমি এটি হচ্ছে কয়েলটি, কোনো পাত্রতে বা কোনো স্টেনলেস স্টিল, শুধু পাত্রটাই গরম হবে, আর অন্যান্য কোনো জিনিসই গরম হবে না। তো যাই হোক, এটার জন্য আপনারা আপনার আমার সামনে আছেন না, আমি আলাদা সেকশানে ঢুকে গেলাম। তো যাই হোক, আমি এটা কয়েলটা পুরো ওপেন করব। আমি মাদারবোর্ডের নাটটি পুরোপুরি ওপেন করব। তার আগে দেখতে পাচ্ছেন এখানে ফিউজটা, যেটা ফিউজটা পুরোপুরি শর্ট হয়ে গেছে। আর একটা মনে রাখবেন আপনারা, ফিউজ যে কোনো জিনিসের ফিউজটা যদি শর্ট হয়ে যায় বা ফিউজটা যদি কেটে যায়, তো নাইনটি পারসেন্ট নাইনটি পারসেন্ট যে কোনো ফিউজ কাটার, মাদারবোর্ডে কাটার আগে অন্য কোনো মাদারবোর্ডে অন্য কোনো কম্পোনেন্ট শর্ট আছে, ওই শর্টের জন্যই ফিউজটা আর কি কেটে যায়। তো অবশ্যই আপনারা যে কোনো সার্ভিসিং করানোর আগে অবশ্যই আপনারা সিরিজ লাইনে আপনারা অবশ্যই সিরিজ লাইনে চেক করবেন, নাহলে বড় সড়ো অন্যান্য কম্পোনেন্টও ভালো কম্পোনেন্টও খারাপ হয়ে যেতে পারে। তো আমি পুরোপুরি এটা মাদারবোর্ডটি অন ওপেন করলাম। তো আমি পুরোপুরি সেকশনটি ওপেন করে দিলাম। নিচে আমরা দেখব কোনো কিছু শর্ট আছে নাকি। তো এটা কিন্তু একটা অন্য টেকনিশিয়ান ভাই কাজ করেছিল, বোঝা যাচ্ছে এখানে ফিউজ একটা দেওয়া ছিল, এক্সট্রা ফিউজ। তো অবশ্যই আপনারা মানসম্মত ফিউজ ব্যবহার করবেন। এগুলো তো অরিজিনাল যদি আপনার ফিউজ পান, অরিজিনাল ফিউজ আপনারা টেন এম্পিয়ার থেকে পনেরো এম্পিয়ার পর্যন্ত আপনারা ফিউজ এখানে সংযোগ স্থাপন করতে পারবেন, তো কোনো সমস্যা হবে না। তবে ফিউজটা নতুন লাগানোই ভালো, বাজারে যদি কিনে পাওয়া যায়, বাজারে অবশ্য এগুলো কিনা পাওয়া যায়, তো এগুলো ফিউজটা আপনার লাগানোই ভালো, বেটার হবে সবচেয়ে। কেননা আমরা ফিউজ যখন একটা তৈরি করব তখন ফিউজের অ্যাম্পিয়ার কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই আপনারা ফিউজ লাগাবেন, অরিজিনাল লাগাবেন ফিউজ। তো যাই হোক, এটি ফিউজটি আপনার পুরোপুরি কাটা কেটে গেছে। তো আমি এখানে ফিউজটা আমার কাছে আপাতত এখন ফিউজটা নেই, তো আমি এখন ফিউজে একটা জাম্পার করব। তো আমি ফিউজটি লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফিউজটি আমার পুরোপুরিভাবে সংযোগ স্থাপন করা হয়ে গেছে। তো এবার আমি লাইনটা দিব, এসি প্লাগ ইন করছি, দেখতে পাচ্ছেন। অবশ্য আপনার দুই একশো ওয়াট বা সিরিজ লাইনে আপনারা চেক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি সিরিজ লাইনে দেওয়ার জন্যই এটি গ্লো করছে। তো অবশ্যই আপনারা দুইশো ওয়াটে না চেক করে একশো ওয়াটে চেক করা সর্বোচ্চ ভালো, এটিতে কম ক্ষয়ক্ষতি হয়, কম ক্ষতি না হওয়ারই বললেই চলে। তো আপনি একশো ওয়াটে অবশ্যই আপনারা চেক করবেন, দুইশো ওয়াটে চেক করবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা পুরোপুরি লাইটটি গ্লো করছি। তো অবশ্যই আমার এখানে মাদারবোর্ডে সমস্যা আছে, তো আমি এখন মাদারবোর্ডের সমস্যা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করে রাখবেন, যেন আপনাদের সামনে আমি ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য আমি ভালো কিছু ভিডিও অবশ্যই আমি নিয়ে আসবো।
তো অবশ্যই আপনারা আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি দেখছি এখানে শর্ট কোনো কিছু শর্ট আছে নাকি। তো অবশ্যই আপনারা ফিউজের মানে এগুলো ইলেকট্রিক চুলাতে সর্বপ্রথম আপনার যদি কোনো ফিউজ যদি শর্ট হয়ে থাকে তো আপনারা অবশ্যই আপনারা এই মসফেট মসফেট আপনারা অবশ্যই প্রথমে চেক করবেন। মসফেট প্রথমে চেক করবেন, চেক করার পর যদি ঠিক থাকে বা অন্যান্য কম্পোনেন্ট চেক করবেন। তো আপনারা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার মিটার দেওয়া আছে, আমি মিটারে শর্টে আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমার মিটার ঠিক আছে। আগে অবশ্যই আপনার মিটারটা চেক করে নেবেন। তো আমি ঠিক আছে এটা দেখতে পেলাম। তো আমার মিটারটি এখন আমি মসফেটটি চেক করছি, দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি পুরোপুরি শর্ট, এটা পুরোপুরি আমার মসফেটটি শর্ট। আমি আরেকটা চেক করছি, দেখতে পাচ্ছেন এটিও শর্ট, আমার মসফেটটি শর্ট। আমাকে মসফেটটির জন্য এই ফিউজটি কেটেছে। তো আমি মসফেটটি ওপেন করব, হিট সিলিং থেকে এটি মসফেটটি ওপেন করতে হবে। তো আমার হিট সিলিং থেকে ওপেন করা হয়ে গেছে। তো আমি মসফেটটি এখন মাদারবোর্ড থেকে আমি ওপেন করব। তো আমার মসফেটটি পুরোপুরিভাবে ওপেন করা হয়ে গেছে। এটি মসফেট দেখতে পাচ্ছেন, এটি মসফেট। অবশ্য মসফেটের এগুলো তো ইন্ডাকশানে মসফেট থাকে, সাধারণত প্রত্যেকটাই মাদারবোর্ডে মসফেটের নাম্বারটি হচ্ছে এইচ বিশ আর একশো বারোশো তিন, এইচ বিশ আর বারোশো তিন, এটি আমাদের মসফেট এখানে ব্যবহৃত হয়। তো আমি এখন দেখি লাইনটি দিয়ে কী অবস্থা, আমার লাইনটা অন হচ্ছে কি না। তো আমি অবশ্যই আমি সিরিজ লাইন অন করব, দেব। দেখতে পাচ্ছেন আমার মাদারবোর্ডটি অন হয়ে গেছে, শব্দ করছে, অবশ্যই অন হয়ে গেছে আমার মাদারবোর্ড। এটি শর্টের জন্যই অন হচ্ছিল না, দেখতে পাচ্ছেন, শব্দ শুনতে পাচ্ছেন। তো আমি আর একটা আপনাকে বলে দিই, মসফেট কাটার কিন্তু কারণ থাকে, মসফেট কাটার কারণ থাকে, অবশ্যই মসফেট কাটার কারণ থাকে। আপনারা এসি মিটার আপনারা দশে দিয়ে দিবেন, এসি টেন ভোল্টে দিবেন, আর মাল্টিমিটার ডিজিটাল তাহলে তো কোনো কথাই নেই। তো আপনার দুই সাইডের পিন, এ পিন আর এই পিন দেখতে পাচ্ছেন, আমি আপনাকে বলছি আবার ও এই দুই সাইডের পিন, মিডিল পিন বাদে, মিডিল পিন কালেক্টার, এটা প্রচুর হাই ভোল্টেজ থাকে, মানে হাই ভোল্টেজ মানে ভোল্টেজ আপনার থাকে দশ ভোল্টে ভোল্টেজ মান মিটারটি নষ্ট হয়ে যেতে পারে। এটার জন্য দুই সাইডে ভোল্টেজ দেবেন, দুই সাইডে কাঁটা লাগাবেন। কাঁটা দেওয়ার পর মাল্টিমিটারে অবশ্যই সিরিজ লাইনে করবেন প্লাগটি, আর লাইন দেবেন, দেখবেন কোনো পালস আছে কি না। যদি পালস থাকে, যদি পালস থাকে তো মনে করবেন আপনার মসফেট ওখানে একটুকু টিকবে না, জয়টা লাগাবেন তয়টা কাটিয়ে যাবে, জয়টা লাগাবেন তয়টা টিক কেটে যাবে। তো আমার এখানে কোনো পালস নেই, তো আমি এখানে অবশ্যই আর একটা কারণ হচ্ছে এগুলো মসফেট কাটার কারণ হচ্ছে এখানে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার যদি নষ্ট থাকে তো অবশ্যই আপনার ক্যাপাসিটার ওপেন করে ওপেন করে ক্যাপাসিটারটা মেপে নেবেন, আগে দেখে নেবেন। তো এখানে ক্যাপাসিটারটা ছিল, ক্যাপাসিটারটা আমি মাপ দিলাম, এটা হচ্ছে ফাইভ ইউএফ চারশো ভোল্ট, ফাইভ ইউএফ চারশো ভোল্ট। তো এটি আমার ঠিক আছে মসফেট। অবশ্যই যে পিছন সাইডটি ফুলে যায়, তো এটা ঠিক আছে আমার। তো আমি এটা অবশ্যই এখন বোর্ডে লাগিয়ে নেব, যেহেতু ঠিক আছে। তো আমার ক্যাপাসিটারটি লাগানো হয়ে গেছে। আর একটা আপনারা দেখবেন সামনের দিকে যে পিএফটি আছে, এটি পিএফ, এটি পিএফ, এটি পিএফ এর নাম্বার হচ্ছে জিরো পয়েন্ট চব্বিশ, পিএফ এর নাম্বার হচ্ছে জিরো পয়েন্ট চব্বিশ তিনশো ভোল্ট। তো এ পিএফটি যদি সমস্ত হয় তো আপনার মসফেট সাথে সাথে কেটে যাবে। তো পিএফটি দেখবেন আপনারা ভিতর দিকে, এদিকে ভিতর দিকে ফুলে টুলে আসে না এই কোনো জায়গাতে, ফুলে থাকলে চেঞ্জ করে দিবেন। তো আমার প্রত্যেকটা জিনিসই আমার ঠিক আছে, আমি দেখলাম। এখন আমি মসফেট এখানে মসফেট লাগাবো আমি একটা। তো অবশ্যই আপনারা আপনাদের সামনে, আপনাদের কাছে আমি এটা শেয়ার করতে চাই, অবশ্যই মসফেট আমাদের electronics, আমাদের ইলেকট্রনিক্সের এগুলো কাজগুলোর জন্য সবচেয়ে খারাপ হচ্ছে, সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মসফেট। আমাদের আসলে এগুলোতে কোনো বাজারে ভালো কোম্পানির মসফেট আমাদের নিয়ে আসে না, আর মসফেট নিয়ে আসে না ভালো কোম্পানির, ভালো বলেই অনেক দাম দিই আমরা। তো অবশ্যই আপনারা চুলাতে নতুন মসফেট, ভাই আপনাকে আবারও বলছি ভাই, আপনাদের মসফেট অবশ্যই রিকন্ডিশন মসফেট, মানে পুরাতন মসফেট অবশ্যই আপনারা ইলেকট্রিক চুলাতে ব্যবহার করবেন, কেননা এটি অনেক ওয়াট সম্পূর্ণ।
একটি চুলার ওয়াট মিনিমাম দুই হাজার ওয়াট। তো দুই হাজার ওয়াট চুলাতে আপনারা অবশ্যই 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 ভাই, আবারও বলছি আপনাদের, আপনাদের জন্যই আমি বলছি ভাই, অবশ্যই আপনারা রিকন্ডিশন মসফেট অবশ্যই ব্যবহার করবেন। রিকন্ডিশন মসফেট, এটি যে মসফেট, এটি হচ্ছে নতুন মসফেট ভাই, নতুন মসফেট জয়টাই লাগাবেন ভাই তয়টাই কেটে যাবে। আমি ভাই একটি কাজ করছিলাম, কাজ করতে করতে নতুন মসফেট লাগাই সাথে সাথে কেটে যায়, নতুন মসফেট লাগাই সাথে সাথে কেটে যায়। তো আমার মাথা খারাপ হয়ে গেল। প্রত্যেকটা জিনিস আমি দেখলাম, প্রত্যেকটা জিনিস ঠিক আছে, প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে, পালস ঠিক আছে, প্রত্যেকটা জিনিসই ঠিক আছে, কিন্তু আমরা অন করার সাথে সাথেই এক মিনিট চলছে বা পানি হিট হতে হতেই পানি হিটই হয় না, তার আগে কেটে যাচ্ছে। তো আমি এখান থেকে আর অন্য আরেকটি চুলা থেকে মসফেটটি আমার সন্দেহ হলো মসফেটটি হয়তো বা নষ্ট বা মসফেটটি খারাপ। তো মসফেট আমি ওখান থেকে আরেকটা মসফেট লাগালাম, পুরাতন মসফেট অন্য চুলাতে কষে ভালো, তো দেখছিলাম ঠিকই চলছে। তো আমি অবশ্যই আমি এখানে এখন অরিজিনাল রিকন্ডিশন মসফেট নিব। আর আপনাদের যদি রিকন্ডিশন মসফেট চুলার মসফেট যদি লাগে তো অবশ্যই আপনার আমাকে আমার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আমার চ্যানেলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনাদের আর আপনার নাম ঠিকানা দিবেন বা আমার নাম ঠিকানাতে চলে আসবেন, গোমস্তাপুর, রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ। আমার ঠিকানা হচ্ছে কলোনি মোড়, রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, রহনপুর, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। তো অবশ্যই আমি আমার আপনাদের ঠিকানাটা আবার ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো। তো আমি একটা এখন মসফেট লাগাবো। তো এটি হচ্ছে আমার রিকন্ডিশন মসফেট, এটি হচ্ছে আমার রিকন্ডিশন মানে পুরাতন মসফেট, চুলা থেকে খসানো মসফেট। আর এটি আমার শর্ট, এটা আমার শর্ট মসফেট, এটা আমি দূরে ফেলে দিলাম। তো আমি এটা এখন লাগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মসফেটটি পুরোপুরি লেখে লাগিয়ে দিয়েছি। তো আমি এখানে এখন মসফেটটি ঝাল মারবো এখানে আর কি। তো আমি এখানে মসফেটটি লাগিয়ে নেব। তো আমরা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এটা অতিরিক্ত অংশটি কেটে নেব। তো অবশ্যই আপনারা এগুলো পিনগুলো এখানকার যেগুলো বডি জাম্পার, নেগেটিভ জাম্পারটা যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, আপনারা যেটা নেগেটিভ জাম্পারটা আছে, জাম্পারটি অবশ্যই আপনারা ঝালাই করে নেবেন, ভালোভাবে। তো জাম্পার করার পর প্রত্যেকটা জিনিস অবশ্যই আপনারা যেগুলো রজনের যেগুলো অতিরিক্ত অংশগুলো যেগুলো আছে অবশ্যই আপনারা এগুলো ওয়াশ করে নেবেন। আমি ওয়াশ করছি। তো আমি ওয়াশ করে নিয়েছি পুরোপুরি। তো আমার প্রত্যেকটা জিনিস এখন ওকে হয়ে গেছে। মসফেটের প্রত্যেকটা জাম্পার আমি ওয়াশ করে নিয়েছি। তো আমি এখন প্লাগ ইন করব।
দেখতে পাচ্ছেন, অবশ্যই সিরিজ লাইনে প্লাগ ইন করবেন। দেখতে পাচ্ছেন আমার বোর্ডটি শব্দ করছে, শুনতে পাচ্ছেন।
প্রতি কেজি গরুর মাংসের মূল্য মাত্র ছয়।
তো আমি এখন সেট করব। তো দেখতে পাচ্ছেন আমি নাট লাগাচ্ছি এখন। মাদারবোর্ডের আমার নাটটি লাগানো হয়ে গেছে, সেট আপ দেওয়া হয়ে গেছে। এখন কয়েলের নাটটি আমি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার কয়েলের লাগা নাটটি লাগানো সম্পূর্ণ হয়েছে। এখন আমি ডিসপ্লে বোর্ডটি আমরা লাগাবো। অবশেষে আমার প্রত্যেকটা জিনিস আমার লাগানো শেষ হলো। এবার আমি লাইনটি দিয়ে দেখব। অবশ্যই আপনারা লাইনটি সিরিজ লাইনে দিবেন। সিরিজ লাইনে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা আমার লাইনটি, আমার পুরোপুরি চুলাটি অন হয়ে গেছে। আমি এখন এখানে কাজ করব, অন করব। তো আমি অন করার পর পর দেখছি তো অন হয়ে গেছে। এখন আমি ফাংশন বাড়িটি দিয়ে আমি এখন একটা এটি হিটটি দেখবো আর কি। তো আমার কাছে আমার কাছে পাত্র নেই, তার জন্য আমি একটা স্টিলের বা লোহার একটা মেটাল নিয়ে আমি এখন চেক করছি চুলাটি। দেখতে পাচ্ছেন আমি অন করছি, অন করে দেখতে পাচ্ছেন আবার সিরিজ লাইনটি গ্লো করছে একবার করে, মানে চুলাটি লোড নিতে যেই ওয়াট সম ওয়াট নিতে পারছে না, তার জন্য বন্ধ হয়েছে। তো আমার চুলাটি এখন ঠিক আছে, আমি এখন পুরো ডাইরেক্ট লাইনে আমি এখন এটা দিব। তো আমি এখন দিলাম, চুলাটি আমার অন আছে, আমি এখন অন করব। দেখতে পাচ্ছেন আমার একুশশোতেই দেখতে পাচ্ছেন পুরোপুরি হিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি হিট হয়ে গেছে। আমি এখন এখান থেকে অন অফ করতে পারবো, আমার প্রয়োজন অনুযায়ী হিটটি আমি দেখতে পারবো আর কি। তো আমার প্রত্যেকটা জিনিস ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভাই, আপনারা যদি এখানে অরিজিনাল না মসফেটটি দিতেন তো আপনাদের এতক্ষণ আপনাদের কোনো সময় দিত না, এখনই কেটে দিত আপনাদের মসফেট। এক মিনিট তো দূরের কথা, এক মিনিটও আপনাকে যেতে দিত না, এতক্ষণ আপনার কেটে যেত। দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি আমার চুলাটি সার্ভিসিং হয়ে গেছে বা ঠিক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আর অবশ্যই আপনারা আর আমার আমার এগুলো যদি ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আমি আরও যেন ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি বা শিক্ষণীয় কিছু ভিডিও নিয়ে আসতে পারি, তার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। তা আমার ঠিকানা আপনাকে দিচ্ছি, এইটি আমার ভিজিটিং কার্ড। তো আপনারা অবশ্যই আমার এই কার্ডটি নাম্বারটি দেখে দিবেন, আমার স্থানটি দেখবেন। তো তো এটাই আমাদের জন্য ভিডিও। আসসালামু আলাইকুম।